Belgrade শহরে থাকবেন তাহলে অন্যরকম একটা মজায় থাকবেন, আর আপনি যদি সার্বিয়ার গ্রামগঞ্জে থাকেন তাহলে এই মজাটা আপনি পাবেন না। এখানে হোটেল, রেস্টুরেন্ট, খাওয়া দাওয়া করে সবাই এখানে। এখানে আবার কি হচ্ছে, ড্রাম বাজাচ্ছে নাকি? হ্যাঁ, এই যে চাঁদের ভিতরে কিভাবে ছবি তুলতে হয় দেখুন, সুন্দরী তরুণী তরুণ তরুণীরা কিভাবে এখানে ছবি তোলে সেটাই প্রদর্শনী হচ্ছে। সার্বিয়া বিউটিফুল একটা সিটি, সার্বিয়ার বেলগ্রেড সিটিটা খুবই সুন্দর। এখানে সব রকমের জিনিস দেখা যায়, আর কি সুন্দর করে সাজিয়ে রাখছে, সেই রানীদের মাথার মুকুটের মতো ডিজাইন এটার। এখানে আর কি বাদাম বিক্রি করতেছে, বাদামালা। আমাদের দুজন আবার কি যেন ফুকসি বাড়ি দেখতেছে, সেটার কথা বলবো না। এখানে দেখেন সবাই দুইটা করে কুত্তা নেয়, একটা বুকে রাখে আর একটা মাটিতে টানে টানিয়ে নিয়ে যায়। সার্বিয়াতে আর কি কুত্তা সবাই বেশি পছন্দ করে। এখানে আবার এই বেলুন আলাও আছে, ম্যাজিক টাজিক সুন্দর সুন্দর ঝিকিমিকি বাতি আলা সিস্টেম। এখানে দেখা যাচ্ছে আমাদের একজন মাইকেল জ্যাকসন অসাধারণ বাজাচ্ছে। দেখুন কিভাবে একটা কাঁপুনি মারে আর ঠেলা মারে, অসাধারণ ঠেলা দিচ্ছে, কিছু টাকা উঠাচ্ছে এরকম আর কি সেইটা বাজানো, বেহুলা বাজানোর মাধ্যমে। এখানে আর কি বসে আহ বিয়ার টিয়ার খাওয়ার আর কি সিস্টেম আছে। ওই জায়গায় দুইজন বসে খাচ্ছে, এখানেও কিছু মানুষ বসে বসে খাচ্ছে, সিগারেট এবং মদ টদ এগুলো খায় এরা। এই যে এখানে দেখুন কি সুন্দর জায়গা, জায়গাটা আরেকবার দেখানোর চেষ্টা করি। এইখানেও আছে অসাধারণ জায়গাটা, কিভাবে সিগারেট গুলো খায় দেখুন। এই যে লগেন আসতেছে, লগেন, অসাধারণ জায়গা, ঘোরার মতোই জায়গা, হোটেল রেস্টুরেন্ট সবকিছুর ব্যবস্থা আছে এখানে।
এখানে কিনতে পারবেন সোয়েটার এবং মোজা, বিভিন্ন রকমের কিছু। দেখুন এখানে দাঁড়িয়ে আছে একজন যানবিহীন প্রাণী। আগে ওই পাশে যাব, এখান থেকে দেখে মজা হচ্ছে না, সামনাসামনি যাব। দেখুন লাইটিংটা কি সুন্দর করেছে ঝাউ গাছে, অসাধারণ দেখতে। এই যে এখানে এখানে দেখুন বাচ্চাটি কিভাবে নাচ শুরু করে দিছে। বাচ্চার সাথে সাথে বড় মানুষও নাচবে একা একাই। দেখুন এদের কিন্তু নাচ আসে যাচ্ছে বাজনার তালে তালে, সেটাই দেখাবো। এই যে দেখুন কিভাবে তালে তালে একটা যুবক কিভাবে দুইটা যুবতী নিয়ে নাচানাচি করতেছে, দুইটা নয় চারটা। অসাধারণ। সবাই চলে আসতেছে ঘুরে, সন্ধ্যা নেমে আসছে, সিগন্যাল পড়েছে, অনেকেই পারাপার হয়ে গেল। আমি কিন্তু পারাপার হয়ে সময় পেলাম না, আমাকে অপেক্ষা করতে হবে। গাড়ি কিন্তু চলে যাচ্ছে, হয়তো দুই তিন মিনিট। ওটা হচ্ছে সার্বিয়ার ট্রেন, ট্রেনটাও যাচ্ছে। এই যে একজন বাইক নিয়ে যাচ্ছে। আমরা এখানে যেভাবে অপেক্ষায় আছি, ওপারেও কিছু লোক অপেক্ষায় আছে। যে একজনকে দেখা যাচ্ছে, দুইটা, একটা বালিকা, দুইটা কুত্তা নিয়ে অপেক্ষা করতেছে। সার্বিয়ার রাস্তাগুলো অনেক অসাধারণ। এটা হচ্ছে কিনা আপনার বেলগ্রেড সিটি, সিটি সেন্টার যেটাকে বলে।